আজ শনিবার 18ই আশ্বিন 2024 সালের 5ই অক্টোবর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন না, অত্যন্ত লাভান্বিত হবেন। আর যদি পারেন আজ আপনারা নিরামিষ খাদ্য খাবার খান, কালো বা নীল রঙের বস্ত্র পরিধান করুন। যদি লাকি কালার যদি না পরতে পারেন তাহলে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরার চেষ্টা করুন। সরিষার তেল বেগুন খাবেনও না, কিনবেনও না। আর চেষ্টা করুন বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকা। আশপাশ যদি অপরিচ্ছন্ন থেকে থাকে পরিচ্ছন্নতা বজায় রাখুন এবং বেডশিটটা চেঞ্জ করুন, অবশ্যই উপকৃত হবেন। যদি পারেন নিজের নামগোত্র ধরে শনিদেবের মন্দিরে গিয়ে অবশ্যই পূজা দান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে ব্রাউন আর গ্রে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, উপকৃত হবেন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে পারবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। দিনের শেষে গৃহের লোকজনদেরকে সময় দিতে চাইবেন, কিন্তু কোনো মানুষের সাথে অহেতুক তর্ক বিতর্কের কারণে মেজাজ খারাপ হতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। গাড়ি ঘোড়া চালানোর সময় একটু সাবধানতা অবলম্বন করুন, কারণ অন্য কোনো ব্যক্তির সঙ্গে সামান্য প্রকার কোনো অবহেলা আজ কিন্তু আপনাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবার বন্ধুবান্ধবদের সাথে আজকের দিনটি কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই কাটবে। তবে হ্যাঁ, একদিনের বাঁচার মানসিকতার কারণে বিনোদনের খাতে অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না।